যারা একদমই পবিত্র কোরআনুল কারীম পড়তে পারেন না, তাদের জন্য আজকে আমরা বানান করে কোরআন শিক্ষা দেব। আমি এমনভাবে বানান করব যাতে সকলেই পড়তে পারেন, তাই সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন, ইয়া এক আলিফ টান হবে, সিন চার আলিফ টান হবে। এটা এইভাবেই বানানো, এইভাবে, আর রিডিংও এইভাবে। ওয়াল কুরআনিল হাকীম। ওয়াও লাম জবর ওয়াল, কফ রা পেশ কুর, ওয়াল কুর, হামজা খারা জবর আ, এক আলিফ টান হবে। ওয়াল কুরআ, নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল, হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম জের মি, হাকিম। ওয়াকফ করলে হাকিমই হবে না, হাকিম। ওয়াল কুরআনিল হাকিম। হামজা নুন জের ইন, নুনের উপরে তাসদিদ রয়েছে, ওয়াজিব গুণ হবে। নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, লাম জবর লা, ইন্নাকা লা, কা টান হবে না, লামেও টান হবে না। ইন্নাকা লা, মিম জের মি, নুন লাম জবর নাল, ইন্নাকা লা মিনাল, ইন্নাকা লা মিনাল, মিম রবেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ইয়াজিল লি, মুরসালি, নুন জবর না, মুরসালিন। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আইন জবর আলাম, খারা জবর লা, খারা জবর এক আলিফ টান হবে। আলা, সজ্জের সি, র আলিফ জবর র, সি র, আলা সি র, ত মিম দুই জের তিম, গুণ হবে। আলা সিরাতিম, ত মিম দুই জের তিম, তানউইনের পরে মিম আসছে, তানউইনের পরে কি আসছে? মিম আসছে, ইদগাম হবে। আলা সিরাতিম, মিম সিন বেশ মুস, তা জবর তা, মুস তা, কফ ইয়া জের কি, এক আলিফ টান হবে। যখন ওয়াকফ করব তখন আবার তিন আলিফ টান হবে।
মুস্তাকি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন, অক্ফ করলে মিন আর হবে না, মুস্তাকিম। আলা সিরাতিম মুস্তাকিম, আলা সিরাতিম মুস্তাকিম, আলা সিরাতিম মুস্তাকিম। তা নুন জবর তান, ইকফা গুণ হবে। তা নুন জবর তান গুণ করতে হবে। নুন সাকিনের পরে যা হরফ আসছে, যা কিসের হরফ? ইকফার হরফ, তাই ইকফা গুণ হবে। তান জা ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া টান হবে। তান জি, লাম লাম জবর লাল, তানজিলাল, তানজিলাল। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, ঝা রা জের জির, আজিজির, রা জবর রা, আজিজির রা, হা ইয়া জের হি, এক আলিফ টান হবে। আজিজির রহি, মিম জের মি, তানজিলাল আজিজির রহিম, তানজিলাল আজিজির রহিম। লাম জের লি, তা নুন পেশ তুন, ইকফা গুণ হবে এখানেও। লি তুন, জাল জের জি, লি তুন জি, রা জবর রা, লি তুন জি রা, লি তুন জি রা। কফ ওয়াও জবর কও, মিম মিম দুই জবর মাম, কওমাম। এখানে এই যে তানউইনের পরে মিম আসছে, এখানেও ইদগাম হবে, মিমে মিমে ইদগাম হবে। মিম মিম জবর মাম, কওমাম, মিম আলিফ জবর মা, এখানে মধ্যে মুনফাসিল হবে। এই যে মদের হরফ, এই যে লাল কালারের যে আলিফ রয়েছে, মদের হরফের পরে লম্বা হামজা আসছে, তাই মধ্যে মুনফাসিল। এবং এখানে এই যে মুনফাসিলের সংকেত রয়েছে, এই যে এটা কওমাম মা, হামজা নুন পেশ উন, এখানে ইকফা গুণ হবে। কওমাম মা উন, জাল জের জি, রা জবর রা, কওমান মা উনজিরা। আবার এখান থেকে লিতুনজিরা কওমান মা, কওমান মা উনজিরা।
হামজা খারা জবর আ, বা আলিফ জবর বা, এখানে চার আলিফ টান হবে। আ বা, এই যে এখানে আসছে কি লম্বা হামজা, আর এখানে হচ্ছে গোল হামজা। তাই গোল হামজা আসলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে, আর লম্বা হামজা আসলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হবে। আমি একদম সহজ ভাষা বললাম, ঠিক আছে, কিন্তু বইয়ের ভাষা বললে আরো একটু অন্য রকমের। এটা হচ্ছে সহজ ভাষা আমি বললাম। আবা, হামজা পেশ উ, হামিম পেশ হুম, আবা উহুম, আবা উহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম। আপনারা কি করবেন, শব্দ শব্দ বানা, আমি তো শব্দ শব্দই পড়াচ্ছি, আপনারা বারবার রিভাইজ দিবেন। যেমন লিতুনজিরা, এই একটা শব্দ, কওমান মা উনজিরা, এখানে দুইটা শব্দ, তারপরে দুইটা একসাথে পড়বেন। আবাউহুম, একটা শব্দ, ফাহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম গাফিলুন, গইন খারা জবর গ টান হবে, ফাজের ফি, লাম পেশ লু, গাফিলু, নুন জবর না, গাফিলুন। লিতুনজিরা, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। সাদাকাল্লাহুল আযীম।